আজকের এই ভিডিওটি তোমার জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট, তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখো। সময়কে তুমি কিনতে পারবে না, সময়কে তুমি বিক্রিও করতে পারবে না, কিন্তু সময়কে তুমি ব্যবহার করতে পারবে, সময়কে তুমি কাজে লাগাতে পারবে। সময়কে টাকার সঙ্গে তুলনা করো, because time is equal to money. টাকা খরচ করার সময় তুমি দশ বার ভাবো, কিন্তু সময় অপচয় করার সময় তুমি একবারও ভাবো না। তুমি মনে করো তোমার কাছে অসীম সময় রয়েছে, তাই তুমি ইচ্ছে মতো সময় অপচয় করে চলেছ। তোমাকে এটা বুঝতে হবে, তুমি কোনো কিছুর বিনিময়ে চলে যাওয়া একটি সেকেন্ডকে ফিরে পাবে না। আমরা প্রত্যেকে প্রতিদিন চব্বিশ ঘন্টা সময় পাই, কিন্তু আমরা কতজন সেই সময়কে সঠিক কাজে ব্যবহার করি? আর যারা সময়কে সঠিক ব্যবহার করে তারাই হয়ে ওঠে সচিন তেন্ডুলকর, বিরাট কোহলির মতো সফল ব্যক্তিত্ব। কেউ যদি ভাবো চারা গাছের গোড়ায় জল দিয়ে কি হবে, গাছ বড় হলে যখন ফল দেবে গাছের আগায় জল দেব, তাহলে তোমার গাছ কি কখনো বড় হবে নাকি তোমাকে কখনো ফল দেবে? ঠিক তেমনি তুমি যদি ভাবো এখন আমার এত কিছু শেখার কি প্রয়োজন, যখন বড় হব সব কিছু শিখে নেব, তাহলে তুমি কখনো বড়ই হবে না। সময় তোমাকে কখনো বড় হতেই দেবে না। গতকাল এখন অতীত, আগামীকাল তোমার ভবিষ্যৎ, কিন্তু এই মুহূর্তটা তোমার জন্য এক বড় উপহার। তাই এই মুহূর্তের মূল্য বুঝে তা কাজে লাগাও। অতীতকে নিয়ে বেশি ভেবো না। তোমার অতীতের কর্ম তোমার বর্তমান পরিস্থিতিকে উপহার দিয়েছে, আর তোমার বর্তমান প্রচেষ্টা ঠিক করবে ভবিষ্যতে তুমি কেমন উপহার পাবে। কিছু না করার চেয়ে কিছু করা অনেক ভালো, তাই কিছু তো করো। শুধু শান্ত মনে কঠোর পরিশ্রম করো, দেখবে দেখবে পর্বতের চূড়ায় পৌঁছে যাবে। তোমার সময় সীমিত, তাই সময়কে কাজে লাগিয়ে সবার মন জয় করে নাও, সবার মাঝে নিজেকে জনপ্রিয় করে তোলো। আমার বিশ্বাস তুমি অবশ্যই পারবে।